হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো নিচের কাজবাজ সব সেরে উপরে এলাম। উপরে এখন জামা কাপড়গুলো তুলে আর জামা কাপড়গুলো মেলে নিই, কেচে কুচে। বাইরের জলটা ভরেছি, কিন্তু ঘরের জল এখনও ভরা বাকি আছে। তো উপরের কাজগুলো সেরে নিয়ে একেবারে নিচে যাব, নিচে গিয়ে তারপরে আমি চান দান করবো।
আজ হলো শনিবার। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ কিন্তু একটু ঠান্ডাটা কমই আছে অন্য অন্য দিনের তুলনায়। আর জামা কাপড়গুলো যখন তুলছি তখন তুলতে তুলতে শুধু ভালো করে দেখছি যে এটা ঠান্ডা না ভেজা। কিছু কিছু মানে বুঝতে পারছি না যে এটা ঠান্ডা না ভেজা আছে, কিন্তু অনেকগুলোই জামা ভেজা ভেজাই মনে হলো, তো সেইগুলো আবার পরে মেলে দিলাম। আগে ভেজাগুলো ভালো করে মেলে দিই, মানে শোকায়নি সেসবই বলছিলাম আর কি তোমাদেরকে। জামা কাপড়গুলো মেলতে এসে জামা কাপড় তো তোলা হয়ে গেছে, এবার মেলবো। তার আগে আবার ভাবছিলাম যে একটু বাঁধা চুলটা খুলে আর একটা খোপা করে নিই, কারণ এক্ষুনি যাবো চান করতে। আর কি ঢং করছিলাম, পরে ক্যামেরার দিকে দেখছি আর হাসছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করবো না, তো ভাবলাম করেই দিই, করেছি যখন একটু ভিডিও, একটু ঢং করছিলাম সামনে ক্যামেরার সামনে আর কি। তো জামা কাপড়গুলো মেলি এখন। উপরে যখন এলাম, উপরে তো এখনও সব কাজ বাকি আছে, উপরের কাজগুলো সেরে তারপর নিচে যাব। কিন্তু যখন জামা কাপড়টা মেলতে আসি, প্রায় অনেকগুলো জামা কাপড় ভেজা ছিল। ভাবলাম যে একটু বেলায় মেলি বা রাত্রেবেলা মেলি, সব জামা কাপড় একেবারে শুকিয়ে যাক। কিন্তু ওটা করলে না, মানে জামা কাপড়টা অনেকটাই রাত্রিবেলা মেলা হয়ে যাচ্ছে, তারপর সেই জামা কাপড়গুলো শোকাতে আবার অনেকটা টাইম লেগে যাচ্ছে। তার জন্য ভাবলাম যেমন করে হোক মেলে তারপরেই আমি নিচে যাব। তো এই দেখো, এই জামাগুলো কিন্তু হালকা হালকা ভেজা, মানে বর্ষার সময় ভেজা থাকে, শীতকালেও ভেজা থাকে। আর রোদে জামা কাপড় মেলবো তার কোনো বালাই নেই। তো যাই হোক, এমন করেই চলতে হবে। এখন চলে যাব নিচে।
উপরের কাজবাজগুলো সেরে আর নিচে নামলাম। নিচের তো কাজ আগেই হয়ে গেছে। তো বরমশাই এক্ষুনি বেরাবে, এখন ঘড়িতে বাজে আটটা পাঁচ। তো একটু ডাব কেটে দিই, সকালবেলা ডাব খেয়ে যাবে, কালকে ডাব নিয়ে এসেছে তিনটে। তো ডাবটা কেটে দিই, খেয়ে যাক। এই দেখো, আমাদের ঘরে কাটারি নেই, ওই জন্য ছুরি দিয়েই মুখটা কাটতে হবে। উ বাবা, জল ছিটকে।
বরমশাই ঘুম থেকে উঠে রেডি হয়ে নিচ্ছে, যাবে, মুখ টুক ধুয়ে তারপরে ড্রেস ট্রেস পরে বেরিয়ে যাবে দোকানে। তো আমি ভাবলাম এর মধ্যে ডাবটাও কেটে দিই, আর আমিও এক্ষুনি চান করতেও চলে যাব।
আগে ফেস থেকে শুরু করতে হবে। সকালে খালি পেটে খাওয়া খুব উপকার।
এবার আমি যাই চান করে আসি। তো আমার জিনিসগুলো নিতে হবে, তো আমার সরঞ্জামগুলো নিতে হবে, যেগুলো আমি নিয়ে নিয়ে যাব মানে চান করতে আর কি। ব্রাশ, সর্ষের তেল, সাবান, তারপরে আরও সব জিনিস। এখানে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তারপর কথাটা আবার বন্ধ করে দিতে হলো, আবার আলাদাভাবে রেকর্ডিং করতে হলো, কারণ গান চলছিল আর কি বাইরে, তার জন্যই এখানে কত কথা বলছিলাম। ও ড্রেসটা চেঞ্জ করবো আবার বলছি, ড্রেসটা চেঞ্জ করে তারপর যেতে হবে চান করতে। তো বরমশাই ওদিকে রেডি হয়ে যাচ্ছে, তো যাই এখন চান করে আসি।
চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। তো এবার জামা কাপড়গুলো এই যে এগুলো ভাঁজ করবো, ভাঁজ করে নিচে যাবো, রান্না বান্না সারবো। দাঁড়াও একটু দেখাই। পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানেও ধূপকাঠি দিয়েছি। আর ছেলে এই যে ঘুমাচ্ছে। মশারিটা আজকে এমনভাবে রেখেছি, মশারিটা না এখানে ছিঁড়ে গেছে, এই যেটা সেলাই করতে হবে, ঘরদোরটা একটু ঝাড়তে হবে। মাকে নিয়ে ডাক্তারখানায় বেরিয়েছিলাম, এই দেখো জ্বর এসেছে, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা। তো ডাক্তারখানায় এসেছি, ওষুধ দিয়েছে, বলেছে ওষুধ খেয়ে যদি ঠিক না হয় তাহলে রক্ত পরীক্ষা করতে হবে, তাই তো করবে, খাবে ওষুধ। তো মাকে নিয়ে গেছিলাম ডাক্তার ওখানে, তো ওখানে তো ওষুধ দিয়েছে আর রিপোর্ট বলেছে ওষুধটা খেয়ে না ঠিক হলে তাহলে রিপোর্ট করাতে হবে সোমবার। তো আসার সময় নিয়ে এসেছি পাঁচ কিলো আলু। এই দেখো আলুটা থাকলে তো মানে একটা টেনশন ফ্রি, টুকটুক করে বারবার বাজারে দোকানে যেতে হবে না। আর নিয়েছি একটু কাঁচা টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো আজকে ওরকম ডাল ভাত ওইসবই করবো। একটু ভাবছি কাঁচা টমেটো আর আলু ভাতে দেবো, গরম গরম এত ভালো লাগে খেতে। আর একটা এসেছে পার্সেল, তো এটা ভাবছি তোমাদের এই যে পার্সেল এসেছে এটা তোমাদের শর্ট ভিডিওতে ভালো করে খুলে দেখাবো, ঠিক আছে? ঠিক আছে। এই যে এখন আমি রান্না বান্না শুরু করি। ঘড়িতে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। সকাল দিয়ে কিচ্ছু খাওয়া হয়নি, কিছু খেয়ে নি, খিদে পেয়েছে খুব জোরে। একটুখানি এ খেয়ে নি আগে, ছাতু খেয়ে নি, ছাতু খেয়ে আর এই রান্না বান্না শুরু করি। জামা কাপড়গুলো আজকে উপরে রেখে আসিনি, মানে যে কটা জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো উপরে আর রেখে আসিনি, নিচেই রাখা আছে, এই যেখানটায় রাখা আছে। একবারে রান্না বান্না করতে করতেই ওর মধ্যেই গুছিয়ে নেবো, তাহলে গোছানোটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি করে শুরু করি রান্না বান্নাটা, তোমাদের দেখাচ্ছি যে কি রান্না করি।
দুপুর দুপুরবেলা রান্না বান্নার জন্য কাটাকুটি কমপ্লিট, ধোয়া কমপ্লিট। তো কি করছি দেখো, এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধও হয়ে গেছে, এবার ফোড়ন দিলে হয়ে যাবে। ভাত কিন্তু এখনও বসাইনি, শুধু ডালটা হয়েছে। সোয়াবিন করব, তার জন্য সোয়াবিনটা ভিজিয়েও রেখেছি। আর এটা তো ডালে দেবো, ভাজায়, মানে যা যা করছি সব কিছুর মধ্যে অল্প একটু করে ধনে পাতা দেবো। এই ধোয়া হয়ে গেছে, শুধু কাটবো। আর এখানে সোয়াবিনের জন্য কেটে রেখেছি, ডাল ফোড়ন দেবো তার জন্য। আর এই যে কাঁচা টমেটো নিয়ে নিয়ে এসেছি আজকে, তো কাঁচা টমেটো আর আলু ভাতে দেবো। আর এটা হলো সয়াবিনের জন্য, সয়াবিনের আলু। আর এই যে ভাজা করব, সব রকম কেটে ধুয়ে রাখা আছে, ভাজা করব। এই হলো আজকের রান্না। তো রান্নাটা করতে থাকি। এই যে এখানে পাঁচ মিশালি ভাজাটা বসিয়েছি, এখানে পাঁচ মিশালি ভাজা বসিয়েছি, ডাল হয়ে গেছে। এই যে ডাল নামিয়েও রেখেছি। এখানে কিন্তু ভাত না, ঠিক আছে। দেখো লাস্টে ধনে পাতা দিয়েছি, পাতলা করে ডাল করেছি, ডাল হয়ে গেছে। এখন ভাজাটা হচ্ছে, সোয়াবিন হবে আর ভাত হবে। এখানে সোয়াবিন বানাবো, তার জন্য সোয়াবিনটা আলুটা ভেজে নিলাম। এই যে, আর এই যে ভাত উপর করাই আছে এখানে। আর এখানে ভাজাটা বানানো হয়ে গেছে। আর এটা তো ডাল ডাল আছে। জানো তো বন্ধুরা, ভিডিও করতে করতে না মাঝে মাঝে ভিডিও করতে ভুলে যাই। সেটা কি শুধু আমার মধ্যেই হয়, নাকি তোমরা যারা আমার মতন ভিডিও বানাও তাদের মধ্যেও হয়? এই যে আমি রান্নার পরে রান্নাগুলো দেখাবো, আমি ভুলে গেছি। তো এখন বিকেলবেলার টাইম, আমি এখন ভুট্টা বানা মানে বানাচ্ছি বলছি, ভুট্টা পোড়াচ্ছি। বরমশাই নিয়ে এসেছিলো ভুট্টা দুপুরবেলা। এই যে বরমশাই দুপুরবেলা নিয়ে এসেছে, চারটে নিয়ে এসেছে আর তিনটে রাখাই আছে। এটা করে দিই ছেলেকে, একটু আস্তে করে দিই গ্যাসটা। তারপর আমি সন্ধে দিতে যাবো, সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে। ড্রেস চেঞ্জ করে সন্ধেটা দিয়ে তারপরে আবার নিচে আসবো, নিচে আবার কাজ আছে একটু। রুটি করবো আজকে, সয়াবিন ডাল ভাজা সব আছে দুপুরবেলার, শুধু রুটি করবো ব্যাস।
ভুট্টা পুড়িয়ে তার মধ্যে লেবু নুন মাখিয়ে আর ছেলেকে দিয়ে এসেছি। ছেলে এত ভালোবাসে ভুট্টা খেতে, তো উপরে এসে আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে পুজোও দিয়ে নিয়েছি। এ দেখো, এই যে এই নাইটিটা বাইরে রেখে দিই, এটা আর পরবো না। আর নিচে একটা চাদর মতন কম্বল পেতে দিলাম, মানে পাতলা যে কম্বলগুলো হয় ওগুলোই পেতে নিলাম। আর এই যে ঠাকুরের জামা কাপড়গুলো সব তুলে নিই, এগুলো তো তোলা হয়নি।
ঠাকুরের জামাগুলো তুলে নিই, কালকের সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের জামাগুলো তোলা বাকি আছে, কালকে তো মেলেছিলাম, এগুলো তুলে নিলাম। এই যে দরজার যে ছিটকানি দেওয়ার এটা এর মধ্যে মেলেছি। আর এই দেখো গোপালের জামা কোথায় মেলেছি, এই দেখো। এগুলো সব গুছিয়ে রাখি।
খাটের নিচে একটা ছোট্ট লাল বালতি আছে, তো তার মধ্যেই ভাঁজ করে করে রেখে দিলাম ঠাকুরের জামা কাপড়গুলো। আর আমি সোয়েটারটা পরে এখন চলে যাব নিচে। না, নিচে যাব না এখন, একটু উপরে বসবো, একটু পরে নিচে নামবো আমি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে বাজে ছটা উনপঞ্চাশ। তো সন্ধে দেওয়া হয়ে গেল, তো এখন নিচে যাব না, যাব বেশ কিছুক্ষণ পর গিয়ে রুটি করব শুধু আজকে। হ্যাঁ রুটি করবো, ডাল আছে, সয়াবিন আছে, ভাজা আছে। আর ওই যে ছেলে বই পড়ছে, পড়ছে তো পড়ছে, ওর মুখস্থই হচ্ছে না।
ও মা, বলে কড়াইশুটি কচুরি বানায়।
কি আজকে বাবা করবো না, আজকে ওইগুলো আছে থাক, কড়াইশুটি কচুরি কাল পরশু করবো।
কালকে করবে, কালকে বললে কালকে করবে।
কালকে বলেছি, কিন্তু এগুলো যে আছে এগুলো শেষ করি বাবা, এখন ভালোও লাগছে না যে করবো।
আমার চোখ
চোখটা ব্যথা করছে।
অল্প অল্প।
ঠিক আছে বন্ধুরা, আবার যখন নিচে যাব, নিচে গিয়ে রান্না। এই মশারিটা আমি, মশারিটা ছাড় খুলে যাবে, মশারিটা আমি এমনিভাবে টানিয়ে রেখেছি সেলাই করবো বলে, এখন মতো সময় হয়নি সেলাই করার। আর ওই দেখো ওখানে বাক্সটা রেখেছিলাম, ওই বাক্সটা হলো ফোনের স্ট্যান্ড, ওখানে ফোনটা রেখেছিলাম, তাই বাক্সটা ওখানে রেখেছি, বাক্সটা আবার নিচে রেখে দিই।
সকালে একটা পার্সেল এলো, সেটা তোমাদেরকে ভালোভাবে দেখানোই হলো না। ওই পার্সেলটা এতটাই ভালো এসেছে আমি ভাবতে পারিনি। তিনটে তার ছিল ওর মধ্যে, তার মানে স্প্রিং স্প্রিং, এই যে চার্জারের তারগুলোকে মানে আটকে রাখার জন্য খুব ভালো থাকে। তো তিনটে কালার দিয়েছে, একটা ব্ল্যাক, একটা পিঙ্ক, একটা সোনালি কালার। তো আমি ভাবলাম একটাতেই হয়ে যাবে, কিন্তু একটু কম পড়েছে, তো আবার সোনালি থেকে একটু কেটে নিয়ে লাগিয়ে নিয়েছি। উপরে সন্ধে দিতে গেলাম, সন্ধে দিয়ে তারপরে আমি বেশ কিছুক্ষণ ছেলের কাছে বসেছিলাম পড়া নিয়ে। তারপর তোমাদেরকে দেখালাম চার্জারটা। তারপর চলে গেছিলাম মায়ের বাড়িতে, মায়ের সঙ্গে একটু দেখা করে এলাম, কারণ মায়ের তো শরীরটা খারাপ। মায়ের সঙ্গে দেখা করে ভাবলাম একেবারে গামলায় করে আটাটা নিয়ে উপরে চলে যাই। ছেলে ঘরেই ছিল, বললাম তুই বস আমি আসছি। তো আটাটা নিয়ে উপরে যাব, উপরে আটা মাখবো, মেখে নিয়ে তারপর নিচে চলে আসবো।
উপরে তো গেছিলাম আটা মাখতে, তো আটা মেখে এই দেখো রুটি করা হয়ে গেছে, নিচে এসেছি। রুটিগুলো থাক, এখন সবাই আসলে খেতে দেবো। তো গ্যাসগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। দু একটা বাসন ছিল, ঠোঁটটা বোরিং লাগেছে, দু একটা বাসন পড়েছিল, ওইগুলো মেজে নিলাম। এখন আবার উপরে যাচ্ছি, এবার নেল পলিশ নিয়ে যাচ্ছি চাই, আর হেডফোনও নিয়ে যাচ্ছি। নিচের সব কাজ কমপ্লিট, শুধু ডালটা গরম করব, সয়াবিন গরম করবো, এগুলো সব।
Times there was no paper that we use today. People used to write on terracotta.
ছেলে পাশে বসে বই পড়ছে, কারণ ওকে পড়া দেখিয়ে দেওয়ার মতন কিছু নেই, লেখা আছে, ওইগুলো শুধু মুখস্থ করতে হবে। ওর যখন পড়া হয়ে যাবে তখন আমি ধরবো। আর ওই দেখো উঠে গেছে আবার, এক্ষুনি পড়ছিল আবার উঠে গেছে। ও কিন্তু এক টানা বসে বসে বই পড়তে চায় না, একটু ওঠে বসে ওঠে বসে এমনই করে। তার জন্য সকালবেলা থেকে অনেকবারই তোমাদের দেখিয়েছি, মনে হচ্ছে না সারাদিন বই পড়ছে, তা না, একদমই তা না। ও কিন্তু খুব ফাঁকি মারে পড়তে বসলে, একদম। কতবার যে না বলে উঠলো তার নেই ঠিক। তো আমি এখানে নখগুলো একটু মানে সেভ করে সুন্দর করে থিনারগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে একটু নেল পলিশ পরে নেবো। বেশ অনেক দিন হয়েছে পরা হয় না। তো একটা নেল পলিশ কিনেছিলাম, ওটা পরাই হয়নি। হঠাৎ করে আজকে বের করে যখন পরছি দেখছি বেশ ভালো নেল পলিশটা। যখন নেলগুলো থিনার দিয়ে পরিষ্কার করছিলাম, মানে প্রায় পরিষ্কার হয়ে গেছে, তখন শাশুড়িমা এসে ডাক দিল। তো নিচে গেছিলাম, নিচে গিয়ে শাশুড়িমাকে খাবার দিয়ে তারপর কিন্তু আবার উপরে আসলাম। উপরে এসে নেল পলিশটা পরে নিলাম, বেশ ভালোই লাগে। মাঝে সাঝে একটু নিজের যত্ন করা উচিত, তাই না? তো এখানেই ভিডিও শেষ করবো বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রির, টাটা।